আসসালামু আলাইকুম। আমি আজকে তিন ধরনের স্ন্যাক্স বানাবো, এই জন্য এগুলোর পুর রেডি করছি। দেখতে পাচ্ছেন আমি এখানে কি কি নিয়েছি। আমি চুলায় প্যান বসিয়ে দিলাম। এখন দিয়ে দেবে এখানে তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ দিয়ে দিলাম। এখন রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আর আমি আদাটাকে হালকা থেতো করে নিয়েছি, পুরো মিক্স বেটে একবারে ম্যাশ করে নেই, মুখে যেন পড়লে ভালো লাগে এই জন্য। এই যে এখন আমি একে একে এখানে ভেজিটেবলগুলো অ্যাড করব। দিয়ে দিলাম গাজর, দিয়ে দিব পাতাকপি। আমি পাতাকপির পরিমাণটা বেশি নিই নাই, আপনাদের কাছে বেশি মনে হতে পারে, এটা একবারে কচি এই জন্য আমি একটু বেশি নিয়েছি। ধীরে ধীরে এগুলা কমে যাবে। আমি এখানে অ্যাড করলাম লবণ, দিয়ে দিব গোলমরিচ, এরপর দিয়ে দিব গরম মশলা। এখন আমি সবগুলোকে মিক্স করে নিব। আমার বাসায় উপরে কাজ হচ্ছে, ওই জন্য আমার এখানে অনেক বেশি আওয়াজ আসছে, প্লিজ আপনারা কিছু মনে করবেন না। এখন আমি এখানে চিকেন অ্যাড করে দিলাম। আমি চিকেনটাকে হালকা মশলা, হলুদ দিয়ে, লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এখানে অ্যাড করব সয়া সস। আমি এখানে ডার্ক সয়া সসটা নিয়েছি, এটা স্মেল আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে লাইট সয়া সসটা নিতে পারেন, যার যেটা পছন্দ। আমার পুরটা রেডি। এখন আমি এই সমোচাগুলোকে ফোল্ড করার জন্য একটি ঘাম বানিয়ে নিব। তার জন্য আমি এখানে 2 চামচ আটা নিয়ে নিয়েছি, পানি দিয়ে মিক্স করে নিব। এই তো আমার ঘামটা রেডি। এখন আমি চলে যাব বানাতে। এই যে আমার পুরগুলো আমি এখানে নিয়েছি পেস্ট্রি শিট, যে কোনো সুপার শপ থেকে আপনারা এটা পারচেজ করতে পারবেন। আমি এটা আমাদের এখানকার একটা সুপার শপ থেকে নিয়েছি। ইনশাআল্লাহ আমি খুব সুন আপনাদের সাথে এই শিটগুলো বানানো শেয়ার করব। আমি প্যাকেটটা কেটে নিচ্ছি।
এই তো আমি এখন এগুলোকে সমোসার জন্য কেটে নিব। আমি এখন আপনাদেরকে একটি সমোসা তৈরি করে দেখাবো। আমি আমার স্প্যাচুলাটা পাচ্ছি না, তাই স্পুন দিয়ে আঠাগুলো লাগাচ্ছি, তাই একটু বেশি হয়ে গেছে। আপনারা চাইলে একটু কমিয়ে নিতে পারেন। এই তো আমি রেডি করছি। পেস্ট্রি শিটটা যেহেতু আমি সুপার শপ থেকে নিয়েছি সেই জন্য এটা অনেকগুলা পার্ট হচ্ছে। আমরা যখন বাসায় বানাই সেগুলো তো 2-3 রাউন্ড দিলেই হয়ে যায়, তাই এটা ছোটোখাটো অনেকগুলো পার্ট বের হবে। এই তো আমার একটি সমোসা মাশাআল্লাহ রেডি হয়ে গেছে। আমি এখন আরেকটা তৈরি করব। আমার বাসার উপর থেকে অনেক নয়েজ আসতেছে। এই তো আমি এখন আপনাদেরকে অন্থন রেডি করে দেখাবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন একটা রেডি। এখন আমি রোল রেডি করে দেখাবো। রোল এই তো আমার সব কিছু রেডি। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এই তো আপনারা চাইলে এরকম একটা এয়ারটাইট বক্সে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন।